হাজার হাজার মুসলমান মোমেন দেখে, লক্ষ লক্ষ মুসলমান দেখে, ইসলামের জাগরণ দেখে ইসলাম বিদ্বেষীরা সহ্য করতে পারছে না, লুটেরা সহ্য করতে পারছে না, লুচ্চারা ব্যস্ত হয়ে গেছে, ডাকাতরা চিন্তিত হয়ে গেছে, ঘুষখোররা তারা ঘুম হারাম করে ফেলছে। অবস্থা কি হয়? ইসলামী জাগরণ যেভাবে শুরু হয়েছে, আমাদের লুচ্চামির কি অবস্থা হবে, আমাদের মদের কি অবস্থা হবে, আমাদের গুন্ডামির কি অবস্থা হবে? আজকে যারা বেশ্যাখানা করার চিন্তা করতেছ, আজকে নারী ধর্ষণের অভয় অরণ্য যারা দেশটাকে করতে চাও, তোমাদের কোনোদিন আশা সফল এদেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা করতে দেওয়া হবে না। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি মুসলমান চেনো নাই, সাগর দেখছো, সাগরের গভীরতা দেখো নাই, পাহাড় দেখছো, উঁচা দেখো নাই, বাঘ দেখছো, হুঙ্কার দেখো নাই, আর একবার হুঙ্কার দেব, এদেশ থেকে পালাতে বাধ্য হবা।
নাস্তিকদের ঠাঁই নাই, লাল সবুজের পতাকায় দালালদের ঠাঁই নাই।
টকশু করো, আলেমদের বিরুদ্ধে কটূক্তি করো। যেরকম ডাক্তার, সে যদি কোনো দিকে ঝুঁকে পড়ে তাহলে তার ডাক্তারি স্বভাব থাকে না। ডাক্তারের কাছে শত্রু যাবে, তাকেও সে চিকিৎসা করবে, তার দুশ্মন যাবে, তাকে সে চিকিৎসা করবে। এটা ডাক্তারের চরিত্র। আর বিচারকদের চরিত্র, তার চরম দুশ্মনও তার কাছে গেলে সে ন্যায় বিচার পাবে, এটা বিচারকদের চরিত্র। কিন্তু আমরা কি দেখছি আজকে বিচারকদের মধ্যে? আমরা কি দেখছি? আমাদের মূল চরিত্র থেকে আমরা দূরে সরে না যাই। আমি অনুরোধ করব, আপনারা শেষ আশ্রয়স্থান, মানুষ আপনাদের কাছে বিচার চাওয়ার জন্য যায়। যদি আপনারা আদর্শচ্যুত হয়ে যান তাহলে বাংলাদেশ আর কিছু থাকবে না। মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে, এই দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে।